واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
ধৈর্য নিষ্ঠার সাথে চেষ্টা করে নামাজের সাহায্য চাও, যদিও এটা করা খুবই কঠিন, তবে তাদের জন্য কঠিন নয় যাদের অন্তরে স্থিরতা ও নম্রতা রয়েছে। আমাদের জীবনে যখন কোনো বড় বিপদ আসে, কষ্টের চারিদিকে অন্ধকার দেখতে থাকি, তখন মুরব্বীদেরকে বলতে শোনা যায়, সবর করো, সব ঠিক হয়ে যাবে। দেশে বিদেশে মুসলিমদেরকে মেরে শেষ করে ফেলা হচ্ছে, কুরআন পোড়ানো হচ্ছে, রাস্তাঘাটে টুপি দাড়িওয়ালা কাউকে দেখলে পেটানো হচ্ছে, আর মসজিদের ইমামদেরকে জুম্মার খুতবায় বলতে শোনা যাচ্ছে, সবর করেন ভাই সাহেবরা, সব ঠিক হয়ে যাবে, ইসলামের বিজয় নিকটেই ইনশাআল্লাহ। ব্যাপারটা এমন যে আমরা ধৈর্য নিয়ে চুপচাপ বসে থেকে শুধু নামাজ পড়লেই আল্লাহ তাআলা আমাদের হয়ে আমাদের সব সমস্যার সমাধান করে দিবেন। প্রচলিত এই ভুল ধারণাগুলোর মূল কারণ হল সবর শব্দের অর্থ ঠিকমতো না জানা এবং সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ব্যবহৃত বিশেষ কিছু শব্দের অর্থগুলো ঠিকমতো না বোঝা। বাকারার এই আয়াতে দুটি গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে, যার প্রথমটি হল সবর এবং দ্বিতীয়টি হল আস্তাঈনু। সবর শব্দটির সাধারণত অর্থ করা হয় ধৈর্য ধারণ করা, কিন্তু সবর অর্থ মোটেও শুধুই ধৈর্য ধারণ করা নয় যে আমরা হাত পা গুটিয়ে বসে থাকব, অত্যাচার মুখ বুজে সহ্য করে যাব, অবস্থার পরিবর্তনে কিছুই করব না, এই ভেবে যে একদিন আল্লাহ তাআলা সব ঠিক করে দিবেন। প্রাচীন আরবরা যখন সবর বলতো তখন এর মধ্যে কোনো দুর্বলতার ইঙ্গিত ছিল না। প্রাচীন আরব কবি হাতিম আত-তাইর একটি কবিতায় আছে, তলোয়ার নিয়ে আমরা তাদের বিরুদ্ধে সবর করলাম কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে, যতক্ষণ পর্যন্ত না তারা সবাই নিশ্চুপ হয়ে গেল, স্থির হয়ে গেল। আরেকটি কবিতা জুহাইর ইবনে আবি সুলমা এর লেখা, শক্তিশালী যুদ্ধের ঘোড়ায় চেপে রাজার মেয়ের জামাইরা যুদ্ধের ময়দানে সবর করল যখন অন্যরা আশা হারিয়ে ফেলেছিল। এখানে উল্লেখিত কবিতা দুটিতে সবরের ব্যবহার দেখলেই বোঝা যায় সবর মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়, বরং সবরের প্রকৃত অর্থ হচ্ছে প্রতিকূলতার মধ্যে ধৈর্য নিয়ে লক্ষ্য ঠিক রেখে অবস্থার পরিবর্তনের জন্য সুযোগের অপেক্ষা করা। সবরের তিনটি অংশ রয়েছে। প্রথমত, ধৈর্যের সাথে কষ্ট দুর্ভোগ সহ্য করা। দ্বিতীয়ত, অবস্থার পরিবর্তন করতে গিয়ে কোনো পাপ করে না ফেলা। তৃতীয়ত, আল্লাহ তাআলার আনুগত্য থেকে সরে না যাওয়া। আস্তাইন এর অর্থ করা হয় সাহায্য চাও, কিন্তু এর প্রকৃত অর্থ হচ্ছে আপনি একা চেষ্টা করেছেন কিন্তু পারছেন না, আপনি এখন সহযোগিতা চান।
যেমন রাস্তায় আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে, আপনি একা ঠেলে পারছেন না, তখন আপনি রাস্তায় কাউকে অনুরোধ করলেন আপনার সাথে ধাক্কা দেবার জন্য, এটা হচ্ছে আস্তাইন। কিন্তু আপনি যদি আরামে গাড়িতে এসি ছেড়ে বসে থেকে রাস্তায় কাউকে বলতেন ধাক্কা দিতে, তাহলে সেটা আস্তাইন হতো না। এই কারণেই আমরা সূরা ফাতিহাতে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর মানে হলো আমরা যথাসাধ্য চেষ্টা করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে সাহায্যও চাই। আস্তাইন ও সবর এই দুটি শব্দ মিলে যখন একসাথে আস্তাইন ও বিসসবরি হয়, তখন এর মানে দাঁড়ায় যতই কষ্ট দুর্ভোগ হোক, অবস্থার পরিবর্তন করতে গিয়ে কোনো পাপ কাজ না করে হালাল উপায়ে চেষ্টা করতে থাকা, নিজের ইমানকে ঠিক রাখা এবং একই সাথে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন এ ব্যাপারে একটা উদাহরণ দেখা যাক। আপনার বাচ্চার একশো চার ডিগ্রি জ্বর, আপনি তার মাথায় পানি না ঢেলে তাকে ডাক্তার না দেখিয়ে জায়নামাজে বসলেন আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য। এটা এই আয়াতের শিক্ষা নয়। আপনি বাচ্চার চিকিৎসার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন আর নামাজে বারবার আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, এটাই এই আয়াতের শিক্ষা। আবার অনেকে বাচ্চার কঠিন অসুখ হলে এবং অনেক চেষ্টার পরও অসুখ ভালো না হলে আল্লাহ তাআলার উপর রাগ করে নামাজ পড়া ছেড়ে দেয় আর ভাবে, কেন আমার বাচ্চারই এই কঠিন অসুখটা হবে, আমি কি অন্যায় করেছি, ওই ঘুষখোর চৌধুরী সাহেবের বাচ্চার কিছু হয় না কেন? ঠিক এই কাজটা করতেই এই আয়াতে নিষেধ করা হয়েছে। বিপদে ধৈর্য ধরে লক্ষ্য ঠিক রেখে আল্লাহ তাআলার কাছে নামাজের সাহায্য চাওয়াটা যে কত কঠিন সেটা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। এ কারণেই তিনি এই আয়াতে শুধু কাবীরতুন না বলে বিশেষভাবে জোর দিয়ে বলেছেন লা কাবীরতুন, খুবই কঠিন। তিনি জানেন মানুষের প্রবৃত্তি হচ্ছে যেভাবেই হোক প্রতিশোধ নেওয়া, একটু সুদ ঘুষ দিয়ে ঝটপট কাজটা করে ফেলা, একটু দুই নম্বরই করে হলেও প্রমোশন নেওয়া, ব্যবসায় লাভ করা। দুনিয়ার শত প্রলোভন, দুই নম্বরের সুযোগ, প্রতিশোধের জ্বালাকে উপেক্ষা করে ইসলামের শিক্ষায় অটল থাকা কঠিন ব্যাপার। এমনকি বিপদের সময় অন্তরে খুশু ধরে রাখা আরও কঠিন ব্যাপার। খুশু হচ্ছে এমন এক ধরনের ভয় যার কারণে আমাদের হাত পা অবশ হয়ে আসে। আমাদেরকে দেখেই বোঝা যায় যে আমরা কোনো এক ভয়ে দুর্বল হয়ে আছি, আমাদের ভেতরে আর কোনো ধরনের ঔদ্ধত্য নেই। একটা উদাহরণ দেখা যাক। একদিন আমাদের পরিচিত কেউ একজন প্রচণ্ড ঝড়ের কবলে পড়ল। তখন সে আশ্রয়ের জন্য একটা খোলা মাঠে দৌড়াতে লাগল। হঠাৎ সে দেখল সামনে একটা ভয়ঙ্কর শক্তিশালী টর্নেডো তার দিকে তেড়ে আসছে। ডানে বাঁয়ে কোথাও পালাবার জায়গা নেই। টর্নেডোর এই প্রচণ্ড শক্তি দেখে ভয়ে তার হাত পা জমে গেল, শরীর আষাঢ় হয়ে গেল। এটাই হচ্ছে খুশু। আল্লাহ তাআলার প্রতি আমাদের এই ধরনের ভয় থাকার কথা।
الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون।
যারা মনে প্রাণে বিশ্বাস করে যে একদিন তাদের প্রভুর সাথে তাদের দেখা হবেই। আজকে যদি আপনাকে ডাক্তার বলে আপনার রক্তে ক্যান্সার ধরা পড়েছে, আপনি আর কয়েক সপ্তাহের মধ্যে মারা যাবেন, সিঙ্গাপুরে গিয়েও লাভ হবে না, আপনি তখন কি করবেন? আপনি কি তখন কাঁথা জড়িয়ে টিভির সামনে বসে ঘন্টার পর ঘন্টা ফালতু তারকা show, talk show, Hindi serial দেখবেন? আপনি কি পরদিন অফিসে গিয়ে কলিগদের সাথে শেষবারের মতো ঘন্টার পর ঘন্টা আড্ডা মারবেন? আপনি কি আপনার ছেলেমেয়েকে শেষবারের মতো একটু খুশি করার জন্য ভিডিও গেম কিনে দিবেন, যেখানে তারা রামদা ছুরি নিয়ে একপাল অর্ধমৃত রক্তাক্ত জম্বিকে মেরে বড়ই আনন্দ পায়? আপনি কি এই অবস্থায় আপনার মেয়েকে নাচ শেখাবেন, ছেলেকে ব্যান্ডের দলে যোগ দেওয়াবেন, যেন তারা সেগুলো করে আপনার মৃত্যুর পরে আপনার জন্য অশেষ সওয়াব অর্জন করে? না, আপনি তখন এগুলোর কিছুই করবেন না। কিন্তু আজকে আপনি ঠিকই সেগুলো করে যাচ্ছেন, এটা ভালো করে জেনে যে আপনি আজকে হোক কালকে হোক একদিন না একদিন মারা যাবেনই। তারপর একসময় আপনাকে আবার জাগিয়ে তোলা হবে এবং তখন আপনাকে ধরে নিয়ে বিশ্বজগতের সর্বোচ্চ ক্ষমতাবানের সামনে দাঁড় করানো হবে আপনার জীবনের প্রতি মুহূর্তের হিসাব দেবার জন্য। সেদিন তার সামনে মাথা নিচু করে আপনি তাকে কি বলবেন সেটা ঠিক করে রেখেছেন? কোনো এক কারণে আমরা এই ব্যাপারটা নিয়ে বেশি চিন্তা করতে চাই না। এরকম চিন্তা মাথায় এলেই আমাদের কেমন যেন অস্বস্তি লাগে। আমরা দ্রুত চিন্তার টপিক পাল্টে ফেলি। যদি আমাদের কোনো বন্ধু বা আত্মীয় আমাদেরকে এই ব্যাপারটি নিয়ে কিছু বলা শুরু করে, আমরা জলদি তাকে বলি, কি বলছেন এসব, আস্তাগফিরুল্লাহ, এইসব মরাটরার কথা শুনতে ভালো লাগছে না, বাদ দেন এসব, আসেন অন্য কিছু নিয়ে কথা বলি। যারা মনে প্রাণে বিশ্বাস করে যে একদিন তাদের প্রভুর সাথে দেখা হবেই, তাদের কথার ধরন, পোশাকের ধরন, বন্ধুবান্ধবদের প্রকৃতি, ঘরের আসবাবপত্র, লাইব্রেরিতে সাজিয়ে রাখা বইগুলো, ফেসবুকের স্ট্যাটাস, মোবাইল ফোনের অ্যাপসগুলো, এই সব কিছু দেখলে বোঝা যায় যে তাদের জীবনে কোনো একটা বিরাট উদ্দেশ্য আছে এবং তারা সেই ব্যাপারে খুবই সিরিয়াস। তারা শপিং মলে ঘন্টার পর ঘন্টা বেহুদা ঘুরে বেড়ায় না, প্রতিদিন ফোনে দুই ঘন্টা গল্প করে না, দিনে তিনটা হিন্দি সিরিয়াল দেখে না, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা হাঁ করে তাকিয়ে থাকে না, রাস্তাঘাটে বসে পুরো সময়টা মোবাইল ফোনে গেম খেলে না। তাদের দৈনন্দিন জীবন পুরোই আলাদা। একদল সস্তা ধরনের মানুষ তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে নানা রকমের অপবাদ দেয়, কিন্তু অন্যদিকে কিছু লোক আছে যারা তাদের দিকে শ্রদ্ধা নিয়ে তাকিয়ে থাকে আর বাসায় ফিরে এসে ভাবে, ইস, আমি যদি তাদের মতো হতে পারতাম।